অভিবাসন বিল পাশের পরেই ইংলিশ চ্যানেলে আবারও মৃত্যুর ঘটনা, উদ্বেগ জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। যুক্তরাষ্ট্রের অভিবাসন প্রত্যাশীদের জোয়ার ঠেকানোর প্রচেষ্টা বিতর্কিত অভিবাসী বিল অনুমোদনের কয়েক ঘণ্টা পরেই ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে মারা গেছেন আরও ৫ অভিবাসী। উত্তর ফ্রান্সের পাস-ডি-ক্যালাইস উপকূলে এই বালুর তীরে তাদের নৌকা আটকে গেলে ৭ বছর বয়সী এক মেয়ে সহ ৫ অভিবাসীর মৃত্যু হয়। ফরাসি নৌবাহিনী এখন পর্যন্ত ৪৯ জনকে উদ্ধার করেছে, কিন্তু নৌকায় এখনও আটকে থাকা ৫৮ জন নামতে অস্বীকৃতি জানিয়ে নৌকাটি নিয়ে ব্রিটেনের দিকে অগ্রসর হয়েছে বলে স্থানীয় কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে। এই ঘটনার মাত্র কয়েক ঘণ্টা আগে যুক্তরাজ্যের পার্লামেন্ট আইন অনুমোদন করে যারা অবৈধভাবে দেশে প্রবেশ করে তাদের রুয়ান্ডায় ফেরত পাঠানোর অনুমতি দেয় সরকারকে। যদিও প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, এই পরিকল্পনাটি ইংলিশ চ্যানেলে জীবনের ঝুঁকি নেওয়া থেকে মানুষকে বিরত করবে। তবে মানবাধিকার গোষ্ঠীগুলো এটিকে বেআইনি এবং অমানবিক বলে সমালোচনা করেছে। যুদ্ধ, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে ব্রিটেনে উন্নত জীবনযাপনের আশায় সাম্প্রতিক বছরগুলোতে ছোট নৌকায় চ্যানেল পার হওয়া অভিবাসীর সংখ্যা বেড়েছে। এই পারাপারের জন্য পাচারকারীদের হাজার হাজার ডলার প্রদান করে অভিবাসীরা। মানবাধিকার সংস্থাগুলি বলেছে, পাচার বন্ধ করার উপায় হলো দেশগুলোকে অভিবাসীদের জন্য নিরাপদ এবং আইনি পথ প্রদানের জন্য একত্রে কাজ করা।